কাজ শেষ করে আসে যখন খামারে আসে বসি, তখন এই ইঁদুরটা আমার চোখের সামনে পড়ে। আমি সঙ্গে সঙ্গে মোবাইলটা পকেট থেকে বের করে ভিডিও করা শুরু করি এবং দেখতেছি ইঁদুরগুলো আপনার আমাদের খামার যে উৎকৃষ্ট খাবার ছিল সেই খাবারগুলো খাচ্ছে। তাই ভাবলাম আপনার সাথে আজকে ইঁদুর নিয়ে তথ্যগুলো শেয়ার করি, যে তথ্যের মাধ্যমে আপনি আপনার খামার ঘরের লক্ষ লক্ষ টাকা সেভ করতে পারবেন। আসলে ইঁদুর এমন একটা প্রাণী, সেটা সারা বিশ্বে আসে, এমনকি বরফের দেশে পর্যন্ত ইঁদুর আছে। আপনারা যে হোয়াইট কালার ইঁদুর দেখেন, এগুলো মূলত বরফের দেশে ইঁদুর। ইঁদুর হলো স্তন্যপায়ী প্রাণী, অর্থাৎ ইঁদুর মাসের মতো বাচ্চা দেয় এবং ইঁদুর বাচ্চাদেরকে বুকের দুধ খাওয়ায়। ইঁদুরের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো ইঁদুর প্রাণী জগতে এমন একটা প্রাণী, সে মাত্র বাইশ থেকে তেইশ দিনে সে গর্ভধারণ করে বাচ্চা দেয়। অর্থাৎ ইঁদুরের মতন এত দ্রুত, এত ফাস্ট কোনো প্রাণী আর বাচ্চা দিতে পারে না। ইঁদুর একসাথে আট থেকে বারোটা বাচ্চা দেয়। আপনার খামারে যদি কোনোবার একটা ইঁদুর প্রবেশ করে, এক বছর না যেতে দেখবেন সেখানে শত শত ইঁদুর হয়ে গেছে। কারণ ইঁদুর প্রতি বাইশ দিন পর পর আপনার আট থেকে বারোটা বাচ্চা দিবে। আর ইঁদুর এমন একটা প্রাণী, সে শুধু অপকারই করে, উপকার কোনো কিছু করে না। আপনি একটা ইঁদুর আপনার যখন খামারে আসবে, শুধু সে আপনার খাবারগুলো চুরি করে খাবে এবং আপনার যে মূল্যবান জিনিসপত্র কাটবে, ব্যাপারটা ওরকম না। এর সাথে আপনি সে অনেক কিছু রোগও নিয়ে আসে, সেই রোগগুলো নিয়ে বিস্তারিত আপনাদের বলবো। আর আপনারা যদি এই চ্যানেল নতুন হন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা যখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম মূল্যবান তথ্য শুধু এই চ্যানেলে পাবেন। আর আমরাই বাংলাদেশের প্রথম এই চ্যানেলের মাধ্যমে সব ধরনের তথ্য আপনাদের তুলে ধরবো। যাক, ইঁদুরের কথা আসি। আপনার খামার ঘর যখন ইঁদুর থাকবে, আপনার খামারে যে খাবারের বস্তাগুলো রাখবেন সেগুলো কেটে ফেলবে এবং খামারে যদি বৈদ্যুতিক তার থাকে তা কেটে ফেলবে, এবং ইভেন কি আপনি যদি খামারে কোনো কাপড় চোপড় কিংবা মূল্যবান কোনো জিনিসপত্র থাকে সব কেটে ফেলবে। এর জন্য ইঁদুর থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাদেরকে আমি পাঁচটা পদ্ধতি বল করবো এবং এই পদ্ধতিগুলো একশো পার্সেন্ট কার্যকর, বৈজ্ঞানিক সম্মত। আপনারা যদি এই পদ্ধতিগুলো ব্যবহার করেন হান্ড্রেড পার্সেন্ট সফল হবেন। প্রথম হলো আপনি ইঁদুরে ইঁদুর থেকে রক্ষা করার জন্য, খামারকে ইঁদুর থেকে আপনার বাসা বাড়ি রক্ষা করার জন্য আপনি বিড়াল পালবেন। আমি আবার বলছি বিড়াল পালবেন, কারণ বিড়াল এমন একটা প্রাণী যেটা ইঁদুরকে দেখলে তাড়া করবে। বিড়ালের স্বভাবজাত ধর্মই হলো ইঁদুরকে তাড়া করা। আপনার ছোটোবেলাতে টম অ্যান্ড জেরি দেখবেন, টম একটা বিড়াল, জেরি একটা ইঁদুর। টম সবসময় জেরিকে দৌড়াদৌড়ি করে, দৌড়িয়ে দৌড়ে। দুই নম্বর হলো আপনার এখন ভিডিওতে যে পদ্ধতিটা দেখতেন সেই পদ্ধতি ব্যবহার করবেন। আপনি ভিডিওতে খুব মনোযোগ সহকারে দেখেন, ঠিক এভাবে তৈরি করবেন। এটা খুব সহজ পদ্ধতি। আমার ধারণা আপনি এই জিনিসটা একশো টাকার ভিতরে তৈরি করতে পারবেন, স্বল্প খরচে এবং একশো পার্সেন্ট কার্যকরী। এই জিনিসটা যদি আপনি সর্বোচ্চ দুই দিন রাখেন, এই যন্ত্রটা তৈরি করে যেভাবে দেখেছি আমি, দুই দিনের মধ্যে আপনার সবগুলো ইঁদুর মেরে ফেলতে পারবেন। তিন নম্বর যে পদ্ধতি হলো, ঈদ বাজারে কিছু ইঁদুরের টোপ পাওয়া যায় যেগুলো বিষাক্ত। এই টোপগুলো আপনি খামার ঘর কিংবা বাসা বাড়ির আশেপাশে দিয়ে দিবেন। ইঁদুর খাওয়ার পর পরে মারা যাবে এবং আপনি সাত দিনের মধ্যে পুরো খামার বা বাড়িঘর ইঁদুর মুক্ত করতে পারবেন।
শুরুতে যে বিষয়টা হলো সেটা হলো ইঁদুর মারা একটা যন্ত্র আছে বাজারে পাওয়া যায়, সেটার প্রতি পিস একশো টাকা করে রাখে। ওই ইঁদুর মারার যন্ত্রের মধ্যে আপনি বিস্কিট কিংবা শুটকি, আমি আবার বলতেছি কোনো বিস্কিট কিংবা শুটকি যদি দিয়ে রাখেন, ইঁদুর এটা খাবে, খেতে আসে ইঁদুরকে বন্দি হয়ে যাবে, সঙ্গে সঙ্গে ইঁদুর মেরে ফেলবেন। আর ইঁদুর এমন একটা প্রাণী, যদি ইঁদুরকে আপনি নাই মারেন শুধু দ্রুত বংশ বিস্তার করবে এবং পাশাপাশি আপনার খাবারগুলো তো নষ্ট করবে করবে, সাথে কিছু রোগ বৃদ্ধি নেবে। আপনারা হয়তো ফ্ল্যাক রোগের নাম শুনছেন, যে ফ্ল্যাক রোগটা ইঁদুরই আনে এবং এই ফ্ল্যাক রোগটার আবিষ্কারক ইঁদুর। আপনারা যখন খামারে অনেকগুলো মাছে রোগ আক্রান্ত হয়, অ্যাস্ট্রোফোকাস রোগ, সে রোগটা ফিফটি পার্সেন্ট হয় ইঁদুরের কারণে। আর অ্যাস্ট্রোফোকাস রোগ হলে প্রায় আপনার ফিফটি পার্সেন্ট মাছে মারা যাবে। সুতরাং ইঁদুরকে অবশ্যই কন্ট্রোল করতে হবে। সর্বশেষ আমার কথা হলো, আপনি ইঁদুরকে যদি মেরে ফেলতে চান বা ইঁদুরকে তাড়াতে চান, সেটা হলো আপনি খামারের আশেপাশে যে গর্তগুলো ইঁদুর থাকবে কিংবা বাসাবাড়ির আশেপাশে যে গর্তগুলো থাকবে, সেই গর্তগুলো এক ধরনের ট্যাবলেট পাওয়া যায় যেটাকে গ্যাস ট্যাবলেট বলা হয়। আপনি বিভিন্ন মেডিসিন দোকানে খোঁজ করলে পাবেন। এই ট্যাবলেটগুলো গর্তের মধ্যে দিয়ে গর্তটা ভালো করে বন্ধ করে দিবেন এবং সঙ্গে সঙ্গে ইঁদুর মারা যাবে। ফার্স্ট নম্বর যে পদ্ধতি আসলে এটা আসলে ব্যয়বহুল পদ্ধতি, কারণ এক বোতল গ্যাস ট্যাবলেটের দাম পাই চোদ্দোশো থেকে পনেরোশো টাকা। তো আমার মনে হয় যে আপনারা এক তো প্রথম নম্বর যে বিড়াল পালতে পারেন, সবাই তো মেরে ফেলবে। দ্বিতীয়ত হলো আমি যে ভিডিওতে যে পদ্ধতি দেখাচ্ছি ওই পদ্ধতি একদম ব্যবহার করতে পারেন। এই দুইটা পদ্ধতি ব্যবহার করলে হান্ড্রেড পার্সেন্ট আপনি আপনার খামার বাসাবাড়ি ইঁদুর তাড়াতে পারবেন। যাক, এবারে আমরা আপনার মাসের ইঁদুর যে ক্ষতিগুলো করে তার একটা তালিকা তুলে ধরি। প্রথমত ইঁদুর মাসের অনেকগুলো রোগ মাসের মাঝে ছড়িয়ে দেয়। তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর রোগটার নাম হলো লেপ্টোরাইসিস। আমি আবারও বলছি, এটা বৈজ্ঞানিক নাম লেপ্টোরাইটিস। এই রোগটা আপনার কিডনি এবং যে কিডনির একটা জটিলতা সৃষ্টি করে এবং জ্বর, গায়ে ব্যথা এবং ত্বকে কি দাগ দেখা যায়। এই রোগটা মূলত ইঁদুরেরই একটা রোগ। আপনি যখন বাসাবাড়িতে কিছু খাবার রাখবেন, যে খাবারগুলো আপনি ইঁদুরের মুখ দিয়ে খেয়ে ফেলছে, সঙ্গে সঙ্গে ইঁদুরের মুখ থেকে মলমূত্র কিংবা ইঁদুরের লালা থেকে খাবারের সাথে মিশে ব্যাকটেরিয়াটা মিশে এই রোগটা হয়। আপনার যদি বাসাবাড়ি ইঁদুর উপদ্রব বেশি থাকে, তাহলে আপনি মনে করেন যে আপনি হয়তো রান্না করে আলু রাখছেন, পেঁয়াজ রাখছেন বা কিছু রাখছেন, সেটা ইঁদুর খেয়ে ফেলছে। যে খাওয়া অংশ ইঁদুরের দাঁত থেকে যে ব্যাকটেরিয়াটা যাবে, সেই ব্যাকটেরিয়ার মাধ্যমে এই রোগটা হয়। এবং বিশ্বে প্রায় এক মিলিয়ন প্রায় দশ লক্ষ লোকের বেশি এ রোগে আক্রান্ত থাকে সব সময়। ইঁদুর থেকে একটা গুরুত্বপূর্ণ ভাইরাস ছড়ায় যেটা খুবই ক্ষতিকর, মারাত্মক মারাত্মক ক্ষতিকর, সেটা হান্টা ভাইরাস। এটা ইঁদুরের প্রস্রাবের মাধ্যমে জড়িয়ে ছড়ায়। ইঁদুর যখন চলাফেরা করে তখন প্রস্রাবগুলো রাস্তায় পড়ে থাকে, আর সেখানে যদি আপনার কোনো খাবার পড়ে সেই খাবারটা নিয়ে খান, সঙ্গে সঙ্গে আপনি হান্টা ভাইরাসে আক্রান্ত হবেন। হান্টা ভাইরাসে আক্রান্ত হলে আপনার ত্বকে একজন দাগ দেখা দেবে, প্রচণ্ড রকম মাথা ব্যথা থাকবে এবং সবসময় মাথা ঘুরবে। এবং আপনি এই হান্টা ভাইরাস থেকে ডাকার জন্য, হান্টা ভাইরাস থেকে আপনি রক্ষা পাওয়ার জন্য দেখবেন যে সবসময় যে সায়েন্টিস্টরা এবং ডাক্তাররা বলে যে খাবারগুলো রাখবেন এবং নিচে পড়া খাবার কখনো সংগ্রহ করে রাখবেন না। যাক, এটা হলো সবচেয়ে বড় কথা। এবার আসুন ইঁদুর নিয়ে বেশ কিছু আপনার সম্প্রতি মজা তথ্য সংগ্রহ করি। আমাদের মানুষের শরীরে যে জেনেটিক আছে এবং যে জিনোম আছে, সেই জিনোমের সাথে প্রায় নব্বই পার্সেন্ট মিল আছে ইঁদুরের। অর্থাৎ আমাদের মানুষের শরীর গঠন যেভাবে হয়েছে ঠিক সেমভাবে ইঁদুরের শরীরটা গঠন করা হয়েছে এবং মানুষের সাথে খুব কাছাকাছি মিল হলো একটা প্রাণী, সেটা ইঁদুর। এই জন্য আপনি যতগুলো সায়েন্টিস্ট, আপনি বৈজ্ঞানিক গবেষণাগার দেখবেন, সেখানে গবেষণায় ইঁদুর ব্যবহার করা হয়। এবং মানুষের জন্য যতগুলো আপনার মেডিসিন আবিষ্কার করা হয়, সেই মেডিসিনগুলো পার্শ্ব প্রতিক্রিয়া চেক করার জন্য সেগুলো ইঁদুরের উপরে প্রয়োগ করা হয়। এটা হলো ইঁদুরের সবচেয়ে বড় গুণ এবং এর মাধ্যমে ইঁদুর আমাদের সেভ করে, আর মূলত ইঁদুরের কোনো উপকার নেই। এরপর সম্প্রতি সময়ে যে বরফের দেশে যে ইঁদুরটা আবিষ্কার হয়েছে, সেই ইঁদুরের রোগ প্রতিরোধ পার্সেন্ট ওরকম বেশি, অর্থাৎ সেই ইঁদুর বেশ কিছু ভাইরাস তার শরীরে ইনজেক্ট করার পরেও সে টিকে গেছে এবং সার্ভাইভ করতে পারছে। বর্তমানে বিজ্ঞানীরা ওই ইঁদুর থেকে মানুষের জন্য মেডিসিন তৈরি করতেছে। আপনারা জানবেন যে সম্প্রতি সময় বাংলাদেশে প্রায় দুই হাজার একুশ সালে করোনা ভাইরাস আক্রান্ত হয়েছিল। সেই করোনা ভাইরাসের মতন আরও যদি ভয়ঙ্কর কোনো ভাইরাস দেশ বিদেশ বিশ্বে অ্যাটাক করে, সেই ভাইরাসের ওষুধ তৈরি করার জন্য এখনও এই ইঁদুরগুলো গবেষণার কাজে ব্যবহার করা হচ্ছে। যাক, সর্বশেষ আপনাদের বলবো, আপনাদের যদি বাসা বাড়ি, খামার বাড়ি যদি ইঁদুর দেখেন, সঙ্গে সঙ্গে ইঁদুরকে টানার ব্যবস্থা করবেন, আমার পদ্ধতিগুলো ফলো করবেন এবং ভিডিওতে দেখানো পথটা তৈরি করে ইঁদুরকে ধ্বংস করবেন। কারণ ইঁদুর শুধু খাবার নষ্ট করবে ব্যাপারটা ওইরকম না, ইঁদুর আপনার খামারে অনেক ক্ষতি করে ফেলবে, অনেক রোগ জীবাণু আনবে। সারা বিশ্বে প্রায় বিশ বিলিয়ন ডলার শুধু ইঁদুরের কারণে ক্ষতি হয়। ইঁদুরের কারণে সারা বিশ্ব থেকে বিশ বিলিয়ন ডলার ক্ষতির সম্মুখীন হয়। সুতরাং আপনি সতর্ক থাকবেন এবং খামারের আশেপাশে যদি ইঁদুর দেখেন, ইঁদুর গর্তগুলো দেখেন, সেগুলো পানি দিয়ে পূরণ করে ফেলবেন।